আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু ব্রেসলেট কালেকশন দেখাবো। বেবি ভার্সন থেকে শুরু করে ডায়মন্ড কাটের ব্রেসলেট থাকবে এবং এডিস্টোন পার্লের ব্রেসলেটগুলোও দেখাবো। তো অবশ্যই না টেনে আমার ফুল ভিডিওটি দেখবেন, আর যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ আপনারা তো জানেনই আমাদের স্টক খুবই সীমিত থাকে আর প্রোডাক্ট কিন্তু তাড়াতাড়ি সেল হয়ে যায়। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের মধ্যে রয়েছে ব্রেসলেটগুলো, green colour, ruby colour, mint colour, white colour মধ্যে রয়েছে। এগুলো কিন্তু ছোট বড় করা যায়, চেইন সিস্টেমের মধ্যে রয়েছে। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আরও কিছু ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো চেইন সিস্টেমের মধ্যে রয়েছে, ছোট বড় করতে পারবেন। গর্জিয়াস কিছু ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এডি স্টোনের মধ্যে রয়েছে এবং এখানে কিন্তু দুইটা ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন পার্লেরও কাজ রয়েছে। এগুলো পরলে আপনাদের হাত কিন্তু বেশ গর্জিয়াস দেখাবে। তো এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র চারশো টাকা করে। আরও কিছু ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো এডি স্টোনের মধ্যে রয়েছে। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো টাকা করে। আরও কিছু ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইউনিক প্যাটার্ন প্লাস ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। প্রাইস কিন্তু বেশ কম, প্রাইস পড়বে মাত্র পার পিস দুইশো পঞ্চাশ টাকা করে। সিলভার বডির মধ্যে এই ব্রেসলেটগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো টাকা করে। সিলভার বডির এই ব্রেসলেটগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো টাকা করে। ইউনিক প্যাটার্নের মধ্যে আরও দুইটা ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই রেস্টের মধ্যে রয়েছে। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আরও কিছু ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর এবং ইউনিক ডিজাইনের ব্রেসলেট দেখাচ্ছি। এটা কিন্তু একটা সিলভার বডি রয়েছে, একটা গোল্ডেন গোল্ডেন বডি রয়েছে। এগুলো প্রাইস পড়বে মাত্র পার পিস তিনশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর প্লাস ইউনিক প্যাটার্নের কিছু ব্রেসলেট দেখাচ্ছি। এগুলো কিন্তু বড়দের না, এগুলো হচ্ছে ছোট্ট সোনামণিদের ব্রেসলেট। এগুলো কিন্তু তিনটা ডিজাইনই অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু হিউজ পরিমাণ আসছিল, কিন্তু সেল হয়ে গেছে। অবশ্যই যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এতক্ষণ সিলভার বডি দেখিয়েছে, এখন গোল্ডেন বডির মধ্যে ব্রেসলেট কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো টাকা করে। গোল্ডেন কালার এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এখানে তিনটা ডিজাইন রয়েছে। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো টাকা করে। এই ব্রেসলেটগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো টাকা করে। এই ব্রেসলেটগুলোর প্রাইস পড়বে মাত্র পার পিস দুইশো পঞ্চাশ টাকা করে। ব্রেসলেটগুলোর প্রাইস পড়বে পার পিস দুইশো পঞ্চাশ টাকা করে। এই ব্রেসলেটগুলো গোল্ডেন বডির মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র পার পিস দুইশো পঞ্চাশ টাকা করে। এই ব্রেসলেটগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র তিনশো টাকা করে। আরও কিছু ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সিম্পলের মধ্যে রয়েছে আর একটা একটু গর্জিয়াস রয়েছে, যেটা একদম গোল্ডেন দেখতে পাচ্ছেন, একটু গোল্ডেন বল বল ডিজাইন করা রয়েছে। ওটা প্রাইস তিনশো টাকা। আর বাকি যে দুইটা সিম্পলের মধ্যে রয়েছে এগুলোর প্রাইস পড়বে পার পিস দুইশো পঞ্চাশ টাকা করে।
আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বেবিদের ব্রেসলেট দিয়ে লাস্ট শেষ করছি ভিডিওটি। তো এগুলোর প্রাইস পড়বে, দেখতে পাচ্ছেন যেটা পার্লের গর্জিয়াস, ওটা একদম গর্জিয়াস, যেটা তিনশো টাকার, বাকিগুলো প্রাইস পড়বে একশো দুশো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, আমাদের শপ টাইম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, New Hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো।
হাবিবা এটা সুতা দিছি, দেখো তো আছে কিনা।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, যারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেনি ফলো করে দিবেন। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।